রক্ষার কাজে যুক্ত হয়েছে। এই কাজকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এরকম ছোট ছোট অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা সারা রাজ্য জুড়ে আজকের এই দিবসটিকে পালন করছি। অধ্যাপক তপন মিশ্র একটু দুটো কথা
ওদিকে রবীন্দ্র সরোবর, ওদিকে সুভাষ সরোবর, এই তো এগুলোও যদি চলে যায় তাহলে এটা তো দূষিত হয়ে গেছে।
লরেন্স।
আপনারা আজকে যে কথা বলছেন, মানে জনসচেতনতার কথা
এটাও দূষিত।
এটাও দূষিতই
বলছেন,
এই জলটার কি অবস্থা দেখো,
প্রায়। কি অবস্থা!
সকালবেলা আজকে জল মর্নিং
লাস্ট কয়েক বছর তো
ওই দিকটা দিয়ে হাঁটবেন না, প্লাস্টিক পড়ে থাকে সমস্ত।
ওয়াকার সকালবেলা রবীন্দ্র সরোবরে আসে। আপনারা যে রবীন্দ্র সরোবরকে বাঁচানোর কথা বলছেন, তাদের দিক থেকে কতটা রেসপন্স পাচ্ছেন?
সেই আমাদের সঙ্গে তো ইতিমধ্যে আছেন, দেখতে পাচ্ছেন লেক লাভার্স অ্যাসোসিয়েশন, তারা তো আছেন।
না না, পয়সা খেঁচার দিন, পয়সা খেঁচার দিন।
আর এটা ঠিকই যে সবাই আসবেন না, হ্যাঁ, কিন্তু বুঝছেন, মানুষ বুঝছেন যে তাপমাত্রা যেভাবে বেড়ে যাচ্ছে।
একটা ডেপুটেশন দিন,
সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, মাননীয় সুপ্রিম কোর্ট একটা নির্দেশ দিয়েছে এই রবীন্দ্র সরোবরকে কেন্দ্র করে।
বলতে যান তখন আপনার বাড়িতে লোক পাঠিয়ে দেবে একদম। না না, ভয় পেলে চলবে না, পাঠায় পাঠান। সেটা তো বটে, ভয় পেলে চলবে।
এই নির্দেশটা দীর্ঘ আন্দোলনের ফল। নির্দেশটা হচ্ছে যে রবীন্দ্র সরোবরকে কোনো ধর্মীয় কারণে ব্যবহার করা যাবে না। এই ধর্মীয় কারণে ব্যবহার করে এখানে আগুন জ্বালানো, মানে কি হাওয়ান টাওয়ান ইত্যাদি করা, এই জলে ওই পূজার সামগ্রী ফেলা ইত্যাদি ইত্যাদির জন্য যে দূষণ হচ্ছে, সুপ্রিম কোর্ট ইন্টারভেন করে। এবং এটা শুধু পশ্চিমবঙ্গ।